কিশোরগঞ্জে রাস্তা সংস্কারের দাবিতে দীর্ঘ ১ কিলোমিটার মানববন্ধন, রাস্তা অবরোধ। কিশোরগঞ্জে রাস্তা সংস্কারের দাবি ও দুর্ঘটনা রোধের দাবিতে দীর্ঘ ১ কিলোমিটার রাস্তা অবরোধ করে মানববন্ধন ও বিক্ষোভ করেছে পাঁচটি মাদ্রাসা, দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ এলাকার প্রায় ৫,০০০ মানুষ। বিস্তারিত দেখুন আব্দুর রব ভুইয়ার প্রতিবেদনে। বুধবার ৪ ডিসেম্বর সকাল ১০টা থেকে সাড়ে ১১টা পর্যন্ত শহরের একরামপুর রেল গেট থেকে কিশোরগঞ্জ করিমগঞ্জ সড়কের সতাল সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধন ও বিক্ষোভে জামিয়া নুরানিয়া তারপাশা মাদ্রাসা, মাদ্রাসা দারুল উলুম, সতাল সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ এলাকার পাঁচটি মাদ্রাসা ও দুটি প্রাথমিক বিদ্যালয়ের ৫,০০০-এরও বেশি শিক্ষক শিক্ষার্থী এবং এলাকার মানুষ এতে অংশ নেন। এ সময় একরামপুর ও সতাল এলাকায় রাস্তা বন্ধ করে দেয় বন্ধ হয়ে পড়ে যানবাহন চলাচল। এতে দুর্ভোগে পড়েন হাজার হাজার যাত্রীরা। মানববন্ধন বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী ইসরাইল মিয়া, কিশোরগঞ্জ পৌরসভার সাবেক মেয়র আবু তাহের, কিশোরগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর আরিফুল ইসলাম আরজু, কিশোরগঞ্জ জেলা ইমাম উলামা পরিষদের সাধারণ সম্পাদক হাফেজ মুফতি আবুল বাশার, ব্যবসায়ী খায়রুল ইসলাম উজ্জ্বল, ব্যবসায়ী আসাদুজ্জামান খান খোকন সহ অন্যান্যরা। এ সময় বক্তব্যে বলেন,
তারা নির্মাণ করে দিতে পারে নাই। কাজেই আমাদের বাঁচার দাবিতে এই হাওরবাসীগঞ্জের সবচেয়ে জনগুরুত্বপূর্ণ রাস্তা এটি। অথচ গত এক সপ্তাহ পূর্বে মাথায় কাপড়ের কাপড় পর্যন্ত পরেছি।
কিশোরগঞ্জ করিমগঞ্জ সড়ক হয়ে হাওরের পাঁচটি উপজেলার মানুষ জেলা সদরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে, কিন্তু সড়ক ও জনপথ বিভাগের এই সড়কটি দীর্ঘ ৬ বছর ধরে প্রায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বড় বড় গর্ত আর খানাখন্দে ভরা সড়কে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে পথচারীরা। মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা। এই সড়ক দিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সকল বিদ্যালয় শিক্ষার্থীদের আসা যাওয়া করতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। বক্তারা আরো বলেন,
এই রাস্তাটার অবস্থা এরকম, কোনো একটা রোগী হাসপাতালে যেতে পারে না, কোনো ক্লিনিকে যেতে পারে না। বিশেষ করে আমার প্রেগনেন্ট মা বোনেরা, তারা যখন হাসপাতালে ক্লিনিকে যায়, তখন তাদের দুর্ভোগ দেখলে আমাদের চোখে পানি চলে আসে। এবং আমরা একটা বাজার করে এলাকায় আসতে পারি না, কোনো রিক্সা আমাদের এলাকায় আসতে চায় না। অথচ এই রাস্তাটা হলো কিশোরগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা। প্রায় ৭টি উপজেলাতে এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। সাত উপজেলার মানুষ এই রাস্তা অতিক্রম করে কিশোরগঞ্জ শহরে প্রবেশ করে।
এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষ চলাচল করে। আমরা সড়ক ও জনপথ বিভাগের নিয়ন্ত্রণাধীন একরামপুর রেলগেট হতে সতাল সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত কাজের ধীরগতি হওয়ায় জনদুর্ভোগ চরম আকারে বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতি ও উদাসীনতার কারণে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় নানা দুর্ঘটনা। একটি গাড়ি অপর একটি গাড়িকে ক্রসিং করতে গিয়ে ভোগান্তির শিকার হতে হচ্ছে। কিশোরগঞ্জ শহরমুখী সর্বসাধারণের যাতায়াতের সুবিধার্থে ও জনদুর্ভোগ লাঘবে উল্লেখিত নির্মাণাধীন সড়কগুলো অবিলম্বে সংস্কার না হলে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও সহ কঠোর কর্মসূচি ঘোষণার হুমকি দেন বক্তারা।
সরকারের আমলে যে মহামান্য ছিলেন, উনি রাস্তা যাওয়া আসা করতেন। উনি এই এলাকায় কোনো কাজ করে নাই, কিশোরগঞ্জবাসীর জন্য কোনো কাজ করে নাই, 7 নম্বর ওয়ার্ডের জন্য কোনো কাজ করে নাই। এই হামিদ সাহেবকে আমরা যেদিন দেখেছি উনি ইটনা ভিটা অনেক কাজ করতে, কিন্তু ওনার জন্ম এখানে কিশোরগঞ্জে এবং গুরুদয়াল কলেজের ছাত্র। উনি কিশোরগঞ্জে বাসা থাকা সত্ত্বেও এই রাস্তাটা উনি করতে পারে নাই। ওনার আঙ্গুলের ইশারা হয়তো এটা একদিনই হয়ে যেত, কিন্তু উনি কাজটা করে নাই। আমাদেরকে ভোগান্তির জন্য এরা কাজটা করেছে। উনি ইচ্ছাকৃতভাবে কাজটা করে নাই।
ইন্ডাস্ট্রি বাংলাদেশে কৃষিখাতে বেশি অবদান রাখে। এখানে 4-5 হাজার শ্রমিক কাজ করে। আমাদের মালামাল লোড আনলোড করা যায় না, শ্রমিকরা এই রাস্তায় চলাচল করতে পারে না। আমি ব্যবসায়ী ফোরাম থেকে সরকারের প্রতি অনুরোধ জানাই, ও তাড়াতাড়ি দ্রুত করে আমাদের রাস্তাটা করালো না। স্কুল কলেজ মাদ্রাসা, অনেক স্কুল কলেজ মাদ্রাসায় বাচ্চারা চলতে পারে না।